সকেট বোমা উদ্ধারের পর আবারও কেঁপে উঠল মুর্শিদাবাদ। চব্বিশ ঘন্টার ব্যবধানে বিস্ফোরণ হয় সেখানে। একটা নয়, দু দুটি বিস্ফোরণের ঘটনা সামনে আসছে মুর্শিদাবাদ থেকে। রেজিনগর ও বেলডাঙ্গায় এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যার জেরে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয় সেখানে। সোমবারের বিস্ফোরণের পর আবারও মঙ্গলবার একই ঘটনা। সোমবারের ঘটনার নিরাপত্তা নিয়েও উঠছে প্রশ্ন। সোমবার সকালে প্রথম বিস্ফোরণটি ঘটে আইসিডিএস সেন্টারের পাশে। মজুত করে রাখা বোমা থেকেই বিস্ফোরণ হয় বলে অভিযোগ। প্যালেস্টাইনকে মুক্ত করো স্লোগানে উত্তাল আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়। নির্বিচারে সেখানে চলছে গ্রেফতারিও। আমেরিকার সংবাদ মাধ্যম সূত্রে খবর, দশ দিনে নশো জন পড়ুয়াকে গ্রেফতার করেছে পুলিশ। সমাজ মাধ্যমে ভাইরাল পুলিশের সঙ্গে পড়ুয়াদের সংঘর্ষ এবং গ্রেফতারির ভিডিও। মুর্শিদাবাদে সিপিএম এর পার্টি অফিসে আগুন। ঘটনাটি ভগবানগোলা দু নম্বর ব্লকের বালিগ্রামে। জানা যাচ্ছে, সোমবার রাতে সেখানে আগুন লাগে। স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। রাতেই সেখানে পৌঁছয় রানীতলা থানার পুলিশ। সিপিএম এর অভিযোগের তীর tmc র আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। তাদের দাবি, চক্রান্ত করেই পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। ভোজপুরি অভিনেত্রী অমৃতা পান্ডের মৃতদেহ উদ্ধার। সাতাশে এপ্রিল ভাগলপুরের ফ্ল্যাট থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। প্রাথমিক অনুমান, তিনি আত্মহত্যা করেছেন, কারণ তার আগেই হোয়াটসঅ্যাপে তিনি একটি ইঙ্গিতপূর্ণ বার্তা দেন। তিনি লিখেছিলেন, দুই নৌকায় ভর দিয়ে তার জীবন চলছিল, তাই একটি নৌকা ডুবিয়ে দিয়ে জীবন সহজ করে দিলেন। কয়েক হাজার মহিলাকে নির্যাতন এবং তাদের অশ্লীল ভিডিও তোলার অভিযোগে জেডিএস প্রধান এবং প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়ার নাতি প্রজ্জ্বল রেভান্নার বিরুদ্ধে এবার পদক্ষেপ গ্রহণ করল জাতীয় মহিলা কমিশন। মঙ্গলবার কর্ণাটকের ডিজিপিকে চিঠি লিখে গোটা ঘটনার বিষয়ে তিন দিনের মধ্যে জানাতে বলেছে জাতীয় মহিলা কমিশন। সোমবার বাঁকুড়া জেলার সিমলাপাল থেকে উদ্ধার হলো এক শিক্ষকের মৃতদেহ। নাম বীরেন্দ্রনাথ সোরেন। তিনি সিমলাপালের ভূতশহর উচ্চ বিদ্যালয়ের কর্মশিক্ষার শিক্ষক ছিলেন। বাঁকুড়া জেলা বিদ্যালয়ের পরিদর্শক পীযূষ কান্তি বেরা জানান, দু হাজার ষোলো সালের প্যানেলের অনেক আগেই তিনি চাকরি পেয়েছেন, তাই প্যানেল বাতিলের ঘটনার সাথে তার কোনো সম্পর্ক নেই। যদিও বীরেন্দ্রনাথ সোরেনের স্ত্রী জানান, হাইকোর্টের নির্দেশে প্যানেল বাতিল হবার পর থেকেই তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। পাচারের আগেই আড়াই কোটি টাকার মাদক উদ্ধার করল বিএসএফ। মুর্শিদাবাদের লালগোলা সীমান্ত থেকে উদ্ধার হলো মাদক। জানা যাচ্ছে, আন্তর্জাতিক বাজারে এই মাদকের দাম প্রায় দু কোটি কুড়ি লক্ষ টাকা। বিএসএফ জওয়ানদের আসতে দেখেই বেড়ার এপারে ব্যাগ ফেলে পালায় চোরা কারবারিরা। মণিপুরের কাংপোকি জেলা এবং পশ্চিম ইম্ফল জেলার সীমানায় দুই গোষ্ঠীর লড়াইয়ে এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর সামনে আসছে। পুলিশের দাবি, নিহতেরা কুকি জঙ্গি। কুকিদের পক্ষ থেকে নিহতদের পরিচয় প্রকাশ্যে এনে তাদের শহীদ ঘোষণা করা হয়।
কুকিদের দাবি, মেইতেই এলাকায় ঢুকে সিআরপিএফ শিবিরে তারা আক্রমণ করেনি। তাদের দাবি, মেইতেই সশস্ত্র বাহিনী আক্রমণ চালিয়ে কুকিদের উপরই অভিযোগের তীর হানাচ্ছে। কদিন আগে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ধর্ষণের ফলে চোদ্দ বছর বয়সী এক কিশোরীর অন্তঃসত্ত্বা হয়ে যাওয়ার ঘটনায় গর্ভপাতের আদেশ দিয়েছিল শীর্ষ আদালত। যদিও নির্যাতিতার পরিবারের আবেদনে সেই আদেশ প্রত্যাহার করে নিল সুপ্রিম কোর্ট। প্রসূতি মেয়ের স্বাস্থ্য নিয়ে তার বাবা মা উদ্বিগ্ন, তাই তারা মেয়ের গর্ভপাত করাতে চান না এবং যে শিশুটি পৃথিবীতে আসবে তাকে তারা মানুষ করতে চান।